ও, অবশেষে পৌঁছে গেলাম বরং। Sokbajokha. সে একটা ভিউ। ওই সাকানি, ওই নিচের জঙ্গল দিয়ে নিয়ে চলে আসছে। Hai, incha sokbajang aja hati. হ্যাঁ, ম্যাডাম সাই পল্লবী, আপনার অনুভূতি বলেন। এই প্রথম আপনি এরকম উঠলেন, বান্দরবনের ফিলিংস নিতেছেন, কেমন লাগছে? এদিকে তাকান। ও আচ্ছা। ও। সেই চেহারা হয়ে গেছে রে, কত কষ্ট করছে সেই গাজীকোনা থেকেই। আহু! আহু! এভারেস্ট যাত্রীগুলো আসছে। ওই যে একজন এবার মাউন্ট এভারেস্টে উঠছেন, তার একটু অক্সিজেন স্বল্পতা পড়ছে, তো এর জন্য সে অক্সিজেন সিলিন্ডারের ওই হেলমেটটা নিয়ে উঠতেছে। Ya, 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 ya. Ingita, ingita kadu. Ya, ingita kadu. এই যে মিস্টার জনি। Ong·gita ong·ja, ong·gita ong·ja, ong·gita na gaki sino.
পরেরটা পরে বুঝতেছি।
<laughs> আচ্ছা।
আর বাড়ি কিছু খায়া।
হ্যাঁ, ong·gita ong·ja. Joni, তুমি রং রোড দিয়ে আসতেছো।
সফল।
চালাকামি করতে গেলে এরকমই হয়।
আমরা কত সুন্দর রোড দিয়ে আসি, একেবারে জঙ্গল মঙ্গল হইয়া আর কি। যিনি একটু অক্সিজেনের অভাবে ভুগতেছে, তিনি আসছেন। অনেক হাইট তো, এর জন্য হলো অক্সিজেন স্বল্পতা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। গোধূলি বেলা।
খাসা তো।
তাই ক্যামেরা হচ্ছে।
মনে মনে বিশ্বাস করে লা, পাতা কচি বাইরে দেখতো।
বান্দরবন, বান্দরবন ফিল আসতেছে।
গরিবের কংলাক পাহাড়।
কেমন লাগে ছবি দিয়ে?
হালকা করে।
মনে হইতেছে
এই টিলাগুলো এত জোশ লাগতেছে।
কংলাক পাহাড়।
এই উপরে না উঠলে এটা দেখতামই না।
কেওক্রাডং, তারপরে তাজিংডং, আর কি জানি, শাখা হাফং। আমরা আছি শাখা হাফংয়ে।
কুয়াশা কুয়াশা।
The highest peak of Durgapur, I guess. Oh.
Durgapur তো ইনাবত্তি বাদামবাড়ি নিবত্তি দিকে চুয়া গিয়া।
চুয়াকা দং ya. না না না, ইঙ্গন চুয়াকা সব থেকে।
না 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 না।